আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুসলিম মিল্লাত, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা খুবই মর্মাহত এবং দুঃখিত যে ভারতের জমিনে এবং গোটা বিশ্বে মুসলমানদেরকে একে একে নির্যাতন করে, মুসলমানদের অর্থ সম্পদ নষ্ট করে তারা জোর দখল করে ছিনিয়ে নিচ্ছে। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আমরা খুবই ভারাক্রান্ত মনে এই বিষয়টি সকলকে জানাইতে চাই যে গত কয়েক শতাব্দী থেকে ভারতবর্ষে মুসলমানদের উপর নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, মুসলমানরা অত্যাচারিত হচ্ছে এই তথাকথিত কিছু হিন্দুদের থেকে। সকলেই না, কিছু মানুষ আছে যারা মুসলমানদেরকে সর্বদা কোণঠাসা করে রাখার জন্য চেষ্টা করে। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে মুসলিম Waqf Board. এটা কি জিনিস? এই Waqf Board নিয়ে এত হইচই কেন? ভারতবর্ষে মুসলমানদের সম্পত্তি নিয়ে এত ছিনাছিনি কারাকারি কেন হচ্ছে? আমরা আজকে Waqf Board সম্পর্কে সাধারণ কিছু জানার চেষ্টা করব যে Waqf Board কি এবং এর আওতায় কতগুলো সম্পদ রয়েছে এবং এই সম্পত্তির মালিক কারা, এই সম্পত্তিগুলো মুসলমানদের যে সম্পত্তি হলো এটা কে দিয়েছে, এই বিষয়ে আমরা জানব। সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আমরা স্পষ্ট করে এই কথা বলতে চাই যে মুসলমানদের যে সম্পদ, এটা অমুসলিমরা মুসলমানদেরকে দেয়নি, বরং দ্বাদশ শতাব্দী থেকে শুরু হয়েছে মুসলিম Waqf Board, যেটা ইংরেজদের থেকে, তাদের আগ থেকে এটা শুরু হয়েছে। এই Waqf Board মুসলমানদের দানকৃত জমি এবং অর্থ সম্পদ, যেই অর্থ সম্পদ মুসলমানেরা দিন ধর্ম ইসলামকে গঠন করার জন্য, ইসলামকে সুপ্রসার করার জন্য ইসলামিক শিক্ষা দীক্ষা এবং ইসলামিক যে মূল্যবোধ, এটাকে অগ্রগতি করার জন্য যেই ফান্ড তৈরি করা হয়েছিল, সেই ফান্ডের নাম হচ্ছে waqf board. এর আওতায় ভারতবর্ষের অজস্র মুসলিম এই আল্লাহর রাস্তায় নিজের সম্পত্তি দান করে দিয়েছেন। ওই সম্পত্তিগুলোকে বলা হয় ওয়াকফ বোর্ডের সম্পত্তি। এখন আসেন, এই সম্পত্তি যখন ব্রিটিশ চলে আসলো, তারা তো মুসলমানদেরকে যেভাবে পারছে হত্যা করেছে ইংরেজরা। এবং তারপর থেকে নিয়ে আমরা যদি দেখতে পাই যে এই আইনটাকে সংশোধন করা হয়, স্বাধীন ভারতে 1954 সালে একটি বিল পাশ করা হয়, আইন করা হয় waqf board. কি যে এই ওয়াকফ বোর্ডের আওতায় যে সম্পত্তিগুলো মুসলমানেরা দিন ধর্মের জন্য, ইসলামের জন্য দান করেছেন, এই সম্পত্তিতে রাষ্ট্রের কোনো হস্তক্ষেপ থাকবে না। এটা একমাত্র শুধু ইসলাম ধর্মের জন্য মসজিদ, মাদ্রাসা, ধর্মীয়, ইসলাম ধর্মীয় যে কোনো অনুষ্ঠান এবং কার্যক্রম পরিচালিত হবে এই ওয়াকফ বোর্ডের অর্থায়ন থেকে, অর্থ থেকে। কিন্তু এই যখন মোদি সরকারে আসলো, এই কুখ্যাত কসাই, এই আইনটি সংশোধন করে সর্বোচ্চ ক্ষমতা পায় 1995 সালে। কি ক্ষমতা পায়? যে এই waqf board তার নিজস্ব স্বাধীনতা পায়, সে তার স্বাধীন মতে এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি ব্যয় করবে। কিন্তু এই চরমপন্থী এবং উগ্রপন্থী মোদি এবং তার বাহিনী, এরা এই waqf board ছিনিয়ে নিলেন মুসলমানদের থেকে। কিভাবে? তারা একটি বিল পাশ করলেন গত 4 তারিখে, যেই বিলের মাধ্যমে তাদের সংখ্যাগরিষ্ঠতার কারণে বিজেপির যে লালিত পালিত এবং তাদের যে দালাল রয়েছে, তারা এই জিনিসটাকে ভোট দিয়ে সংসদের ভিতরে বিল পাশ করে মুসলমানদের সম্পত্তি তারা ছিনিয়ে নিলেন। এটা কেউ দান করেছে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য অন্য ধর্ম অবলম্বীর কেউ এই সম্পত্তি দান করেনি। মুসলমানদের নিজস্ব অর্থ তারা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য দান করেছেন, কিন্তু সেই সম্পত্তিটা তারা কেড়ে নিলেন মুসলমানদের থেকে। এই হচ্ছে waqf board. যে আইনটা 2013 সালে একবার সংশোধন করা হয়, এবার নতুন করে এমন সংশোধন করা হলো যেটা মুসলমানদের থেকে একদম ছিনিয়ে নেওয়া হলো। আমরা বলতে চাই যে মুসলমানদের উপর এভাবে নির্যাতন করে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যাবে না। ফেরাউন ইসরায়েলিদের চাইতে অনেক বেশি নির্যাতনকারী ছিলেন, জালেম ছিলেন। আল্লাহ তাআলা তাকে বরবাদ করে দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে নিস্তানাবুদ করে দিয়েছেন। এজন্য মনে রাখতে হবে, ইসলাম দুনিয়ার থেকে কোনোদিন মিটবে না। ইসলামকে যারা আঁকড়িয়ে ধরে তাদের কোনোদিন ক্ষয়ক্ষতি হবে না। দুনিয়ায় সাময়িক ক্ষয়ক্ষতি হলেও তাদের জন্য অনন্ত অসীম সেই পরপার রয়েছে। আপনাদের বিষয়টি আপনারা চিন্তা করেন। মুসলমানদের সম্পত্তি তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া এটা কোনো রাজনীতিক নয়, ভালো রাজনীতিবিদদের কাজ হতে পারে না। কুখ্যাত কসাইকে বলবো মুসলমানদের হক মুসলমানদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য। এটাই হচ্ছে ওয়াকফ বোর্ড। এই ওয়াকফ বোর্ড সম্পর্কে আরো বিস্তারিত তথ্য সহ আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় মুসলিম জনতা, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।